তো বন্ধুরা, সেদিনকে কিন্তু ছিল হচ্ছে রবিবার, আর রবিবারের কিন্তু স্পেশাল জলখাবার দেখতেই পাচ্ছ, গরম গরম পরোটা আর কিন্তু আলু ভাজা, আলু পেঁয়াজ ভাজা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু আমার খুবই ফেভারিট একটা সানডে স্পেশাল ব্রেকফাস্ট। তো এরপরেই কিন্তু রবিবারের কিন্তু শ্যুট ছিল, তো সেই জন্য বেরিয়ে পড়েছিলাম অন্য চ্যানেলের ঠাকুর দেখা যে চ্যানেলটা আছে সেটার জন্য। তো দেখতে পাচ্ছ প্রথমেই চলে গেছিলাম কিন্তু বৈদ্যবাটি। তো বৈদ্যবাটির ওখান থেকে একটা স্টুডিও কভার করে তারপরে কিন্তু চলে গেছিলাম হুগলির জিরাটে, যেখানে কিন্তু খুব সুন্দর বড় বড় দুখানা প্যান্ডেল হচ্ছে। তো শ্যুটটা শেষ হতে হতে অনেক রাত্রি হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ ট্রেনে করে কিন্তু বাড়ি ফিরছি। যাই হোক, দেখতেই পেলে সমস্ত শ্যুট ফুট করে অনেক রাত্রি হয়ে গেছিলো। শেষমেশ কিন্তু বন্দে ভারত দেখতে দেখতে কিন্তু হাওড়া স্টেশনে অনেক রাত্রিবেলা এসে ফিরলাম। তো তারপরে কিন্তু দেখতে পাচ্ছ হেডফোন গুঁজে কিন্তু কানে তো বাসে করে চলে এলাম। আর চলে আসতেই দেখতে পাচ্ছ বাড়িতে এসে দেখলাম যে মা কিন্তু গরম গরম কিন্তু কষা কষা লাল লাল ঝাল ঝাল কিন্তু চিকেন রান্না করেছে। দেখতে পাচ্ছ যেটা আমার খুব ফেভারিট, তো দেখে আমার মনটা খুবই খুশি হয়ে গেল। তো একদম দেখতে পাচ্ছ গরম গরম কিন্তু চিকেন কষা আর ভাত নিয়ে কিন্তু বসে পড়লাম। দেখতেই পাচ্ছ মা কিন্তু আমাকে বেড়ে বেড়ে দিচ্ছিলো আর খুবই সুন্দরভাবে টেস্টি করেছিল। মানে চিকেনের যে গ্রেভিটা, মা এই রেসিপিটা মানে স্পেশালি খুব ভালো বানাতে পারে। তো যাই হোক, আমি একটু লেবু পাঞ্চ করে কিন্তু দেখতে পাচ্ছ ফার্স্টেই কিন্তু একটু আলুটা নিয়ে, আর আলুটা তো কিছু বলার নেই, মাংসে আলু না হলে তো হয় না। তো দেখতে পাচ্ছ আলুটা যথেষ্ট সফট ছিল। তো একটু মানে আমার এডিট করতে করতে জিভে জল চলে আসছে। দেখতে পাচ্ছ একদম ফার্স্টের যে গালটা সেটা দিয়ে একদম মুখে চালান করে দিলাম। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কিন্তু করেছে। আর দেখতে পাচ্ছ এই যে এই পার্টটা যে চিকেনের যে এটাকে বলে কুর্দা, তোমরা কি বলো অবশ্যই কিন্তু অনেকে কচকচিও বলে, কিন্তু আমি বলি কুর্দা। তো অনেকে যেটা যে বলে, তো তোমরা কি বলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ওটা দিয়ে দেখতে পাচ্ছ একটু খেলাম, তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর আর খুব সুন্দর কচকচ করে। আর দেখতে পাচ্ছ তারপরেই কিন্তু চিকেনের যে লেগ পিস, যেটা মেন জিনিস চিকেনের, সেটা কিন্তু তুলে নিলাম। দেখতে পাচ্ছ তারপরে কিন্তু একটু লেবু পাঞ্চ করে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ভাত দিয়ে মেখে একদম ভালো করে কিন্তু ফার্স্টে একটা মানে এর গালে ঢোকানোর জন্য একটা কিন্তু বড় করে গাল বানিয়ে নিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো লাইক করে জানিও, চ্যানেল নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করো আরও এরকম ব্লগ দেখার জন্য।